এই ব্যক্তিটি আপনার প্রতি এখনও অবসেসড হয়ে আছে, এখনও আপনার কাছ থেকে মুভ অন করতে পারেনি। আপনি এর এনার্জি এখনও বুঝতে পারেন। আজ আমি এমন এনার্জি পিক করার চেষ্টা করব যেটা আপনার এনার্জি নয়, এমন একটা এনার্জি যে এনার্জিটা আপনাকে ফলো করছে। একজন ব্যক্তি যে আপনার অতীত ছিল, আপনি খুবই বিরক্ত হয়ে গেছিলেন এর থেকে, কিন্তু এই ব্যক্তিটির এনার্জি থেকে আপনি নিজেও এখনও পুরোপুরি মুক্ত হতে পারেননি। নমস্কার বন্ধুরা, the cosmic জার্নির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আমি সুপর্ণা, চলে এসেছি নতুন আর একটা Candle Wax Reading নিয়ে। আজকের এই ভিডিওর জন্য আমি কিন্তু কোনো গ্রুপ রাখিনি। আপনারা যারা বর্তমানে এখন এই এনার্জির মধ্যে আছেন, এই ভিডিওটা তাদের কাছে অটোমেটিক্যালি ইউনিভার্স পৌঁছে দেবে। শুরু করব Candle Wax Reading দিয়ে, তারপরে তিনটে ট্যারো কার্ড দেখে নেব এবং তিনটে ওরাকেল কার্ড দেখে নেব, এক্সট্রা যদি আমি আরও কিছু গাইডেন্স পাই থ্রু আউট the reading তার জন্য। Timeless রিডিং, তাই আপনি যখনই এই রিডিংটা দেখুন না কেন, এই রিডিংটা থেকে কোনো না কোনো বার্তা আপনি অবশ্যই পাবেন। রিডিং শুরু করার আগে আমি আমার সিঙ্গিং বলে তিনটে লাউড সাউন্ড করে কার্ডের এনার্জির সঙ্গে আপনার এনার্জি কানেক্ট করব। এই কাজটা কেন করি? এই কাজটা করলে কার্ডের এনার্জির সঙ্গে আপনার এনার্জি যদি আমি কানেক্ট করতে পারি, তাহলে আপনার এনার্জি নিয়ে আমি আরও ভালো করে রিডিং করতে পারবো, রিডিংটা আরও বেশি ভালো আপনার সঙ্গে কিন্তু রেজনেট করবে। এই একটাই কারণে আমি সবাইকে অনুরোধ করি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে যদি আপনি আমার এনার্জির সঙ্গে যুক্ত হন, আমি আপনার এনার্জি নিয়ে আরও ভালো করে রিডিং করব। আপনি দেখবেন সাবস্ক্রিপশানের পরে আপনার এনার্জির সঙ্গে আমার চ্যানেলের এনার্জি আরও ভালো করে ম্যাচ করে আপনার রিডিংটা আপনার সঙ্গে রেজনেট করতে সাহায্য করছে। ঠিক আছে, তাহলে আমি ততক্ষণ আপনাদের সঙ্গে কার্ডের এনার্জি কানেক্ট করি। আপনারা যতক্ষণ কিন্তু যে ব্যক্তিটার কথা আমি অলরেডি বললাম, আপনাদের মনের মধ্যে তো সেই ব্যক্তিটা অলরেডি এসে গেছে, তো তার কথা আপনারা একটু ভাবতে থাকুন। আশা করছি কার্ডের এনার্জির সঙ্গে আপনার এনার্জিকে ম্যাচ করাতে পেরেছি। চলুন এবার আমি তাহলে তিনটে কার্ড তুলে নেব। আপনি কিন্তু সেই ব্যক্তিটির কথা ভাবতে থাকুন যে এই ব্যক্তিটা আপনার মনে হচ্ছে যে আপনার অতীত ছিল, কিন্তু আপনি এখনও তার এনার্জি থেকে বেরিয়ে আসতে পারেননি। আপনি কি করবেন বুঝতে পারছেন না, কোথায় যাবেন, মানে সেই ব্যক্তিটির এক্স্যাক্ট কী এনার্জি ছিল, কেন সেই ব্যক্তিটি এই কাজটা করেছিল, কী কারণে আপনাকে সেই এনার্জি থেকে বেরিয়ে আসতে হয়েছিল, এই সমস্ত কিছুই আমি আজকে রিডিংয়ে দেখার চেষ্টা করব। ইউনিভার্স আমাকে কী গাইডেন্স দেবে আমি তো এখনও জানি না, কিন্তু আমি এটাই দেখার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে আমি তিনটে ট্যারো কার্ড, তিনটে ওরাকল কার্ড তুলে নিয়েছি। চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, চলে এসেছি সেট আপ নিয়ে। চলুন তাহলে ক্যান্ডেলটা সবার আগে জ্বালিয়ে নেব। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, এই ফ্লেমের দিকে প্লিজ 5 সেকেন্ডস আপনারা একটু কনসেন্ট্রেট করুন। আপনার এনার্জির সঙ্গে ফ্লেমের এনার্জিকে কানেক্ট করব। 5, 4, 3, 2, 1। আশা করছি আমি আপনার এনার্জির সঙ্গে ক্যান্ডেলের এনার্জিকে কিন্তু কানেক্ট করতে পেরেছি। রিডিংটা শুরু করব। ইউনিভার্স কি জানাচ্ছে, এই কানেকশানটাকে নিয়ে কোন বার্তা আমাকে দিতে চাইছে। আপনার এই ব্যক্তিটার সঙ্গে যখন একেবারে প্রথম দেখা হয় তখন কিন্তু খুব স্ট্রং একটা কানেকশান ছিল দুজনের মধ্যেই, খুব স্ট্রং। দেখুন, মানে এত আলাদা আলাদা হয়ে যাওয়ার পরেও একটা এর সঙ্গে কিন্তু আরেকটা ঠিক জোড়া লেগে যাচ্ছে। খুব স্ট্রং কানেকশান ছিল একদম স্টার্টিংয়ে। খুব খুব স্ট্রং একটা অ্যাট্রাকশানও ছিল একে অপরের প্রতি। এমন একটা ব্যক্তি যার সঙ্গে কিন্তু আপনার লাভ রিলেশনশিপটাই এখানে বেশি দেখতে পাচ্ছি, কিন্তু শুধু যে লাভ রিলেশন নয়, কোনো ক্লোজ রিলেশনও হতে পারে। হ্যাঁ, লাভ রিলেশন ছাড়াও আপনাদের কোনো ক্লোজ রিলেশনও হতে পারে। আপনি খুব খুব ডিপে ঢুকে গেছিলেন এই সম্পর্কটার মধ্যে না, আপনি খুব ডিপে ঢুকে গেছিলেন। কিন্তু ডিপে ঢুকে গেলেও এই ব্যক্তিটা না বারবার মনে করতো যে এই ব্যক্তিটা বোধহয় আপনার যোগ্য নয়, কারণ এর নিজের বিহেভিয়ারাল প্যাটার্নই এরকম ছিল যে নিজের মনে হতো এ হয়তো আপনার সঠিকভাবে যোগ্য নয়। এবং সেই জন্য এই সম্পর্কটায় না একেবারে প্রথম থেকেই আপনি অনেক প্রবলেম খেয়াল করেছেন। একেবারে প্রথম দিন থেকে আপনি প্রচুর প্রবলেম পেয়ে গেছেন এই রিলেশনশিপটায়। কিন্তু প্রবলেম থাকলেও আপনি কিন্তু সেখানেই মানে মন দিয়ে বসে আছেন, এরকম একটা ব্যাপার ছিল। আপনি কিন্তু এরকম ভাবেননি যে না, এই রিলেশনশিপটায় এত প্রবলেম আছে, আমি এখানটায় থাকবো না, এই জিনিসটা কিন্তু আপনি একেবারেই ভাবেননি।
আপনি কিন্তু সেখানেই আপনার নিজের মানে সবটুকু দিয়ে একেবারে এই সম্পর্কটাকে আপনি বড় করতে চেয়েছেন। এই সম্পর্কটার মধ্যে সবটুকু দিয়ে আপনি চেয়েছেন এই সম্পর্কটাকে গ্রো করতে, এই সম্পর্কটা যাতে আরও অনেক ভালো হয়। আপনি কিন্তু এই চেষ্টা কনস্ট্যান্ট করে গেছেন। আপনার একেই পছন্দ ছিল, আপনি হয়তো বুঝতে পারেননি, কিন্তু এই ব্যক্তিটি না আপনাকে কোনোদিনই সুনজরে দেখেনি, মানে ভালো চোখে আপনাকে কিন্তু এই ব্যক্তিটি এক্স্যাক্ট যে প্রথম থেকে কোনোদিনই দেখেছে এই কথা আমি একেবারেই বলতে পারবো না। এই ব্যক্তিটির ব্যবহার আপনাকে খুব কষ্ট দিয়েছে। এই ব্যক্তিটি আপনাকে কোনোদিনই সঠিক গুরুত্ব দেয়নি, আপনার সঙ্গে ঠিক কাজ করেইনি এই ব্যক্তিটা। কিন্তু আপনি একে ভালো মনে করেছিলেন, আপনার মনে হয়েছিল এই ব্যক্তিটা আপনার জন্য সঠিক, হয়তো কোনো সার্কামটান্সেসের জন্য এখন এইরকম বিহেভ করছে, এটা আপনি মনে করতেন। কিন্তু এই ব্যক্তিটা প্রথম থেকে কোনো দিন এই রিলেশনশিপটাকে খুব বেশি ভালো চোখে দেখেও নি, ভালোভাবে যে এই রিলেশনশিপটাকে তাকে মেনটেন করতে হবে এই জিনিসটাও সে দেখেনি, একেবারেই দেখেনি। এই ব্যক্তিটা নিজেই এই সম্পর্কটাকে খারাপ করে ফেলেছে, আপনাকে আশাহত করে ফেলেছে। সে জানে সে কি করেছে, যদিও এমন ভাব দেখায়, মানে মাঝে মাঝে এমন ভাব দেখাতো যে যেন কিছুই হয়নি, ঠিক আছে। এখানে না আমি একটা এনার্জি পাচ্ছি যে আপনি সেই ব্যক্তিটার দিকে তাকিয়ে আছেন, সেই ব্যক্তিটা আপনাকে পিছন ফিরে চলে যাচ্ছে। মানে এমন হয়েছে যে এরকম সিচুয়েশন কিছু হয়েছে, কোনো একটা সময় হয়তো আপনাদের মধ্যে প্রবলেম হয়েছে, ঝগড়া হয়েছে, আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন বা কোথাও ঝগড়ার পরিস্থিতির পরে আপনি দাঁড়িয়ে আছেন, এই ব্যক্তিটা আপনার দিকে না তাকিয়ে একেবারে পিছন ফিরে চলে যাচ্ছে, আপনার থেকে দূরে চলে যাচ্ছে, এইরকম একটা এনার্জি পাচ্ছি। তো এইরকম কোনো সিচুয়েশান এই ব্যক্তিটার সঙ্গে কিন্তু আপনার হয়েছে, ঝামেলার পরে, ঝগড়ার পরে এ পিছন কাটিয়ে পাশ ফিরে চলে গেছে, আর ঘুরেও আপনার দিকে তাকায়নি। আপনি যে সেই জায়গাটায় দাঁড়িয়ে আছেন, আপনি যে সেখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার জন্য ওয়েট করছেন, don't care একদম পুরো ভাব আপনার মনের, মানে এর মনের মধ্যে, ঠিক আছে। এইরকম একটা এনার্জি কিন্তু আপনি পাচ্ছেন। এই যে একটা ইনসিডেন্ট হয়েছিল, এই ইনসিডেন্টটার পর আপনার মনে হয়েছিল যে না, আপনি আর এখান থেকে আপনার সময় নষ্ট করবেন না। এত কিছু সত্ত্বেও কিন্তু এই ব্যক্তিটা মুভ অন করতে চাইছে না। এই ব্যক্তিটা কিন্তু এখন অ্যাট প্রেজেন্ট আপনারা সম্পর্কে নেই, এই ব্যক্তিটা কিন্তু জানে আপনারা সম্পর্কে নেই। তাছাড়াও কি হচ্ছে না, এ আপনার এনার্জিটাকে বারবার ফিল করছে। এই ব্যক্তিটা আপনার এনার্জিটাকে খুব খুব মিস করছে, খুব ফিল করছে আপনার এনার্জিটা, চাইছে যাতে মানে আবার জিনিসটা রিইউনিয়ন হোক, আবার আপনি ফিরে আসুন তার কাছে, এই জিনিসটা চাইছে এই ব্যক্তিটা। বেসিক্যালি কি হয়েছে, আপনার প্রেজেন্স কেন চাইছে না, আপনার থেকে যা কিছু অ্যাডভান্টেজ পেত সেগুলো এখন মিস করছে। আপনার টাইম, আপনার এনার্জি, আপনি এর জন্য যা যা করতেন, এই জিনিসগুলো এর কিন্তু এখন খুব বেশি করে মনে পড়ছে। মাঝে মাঝে এত মনে পড়ছে যে যে কারণে চাইছে আচ্ছা সম্পর্কটাকে কি আবার একবার ফিরে পাওয়া যায়, আচ্ছা সম্পর্কটাকে কি আবার একবার জোড়া লাগানো যায়। এই এনার্জিটা এর মধ্যে কিন্তু এখন আমি খুব দেখছি। আপনার যে এনার্জি, এর ওপরে না এর একটা অ্যাডিকশন হয়ে আছে। মেন্টালি এ কিন্তু এখন আপনার সঙ্গে কানেক্টেড। এই কারণে আপনি দেখবেন মাঝে মাঝে আপনার মনে হবে যে আপনি হঠাৎ কোথাও বসে আছেন বা কিছু কাজ করছেন, আপনার মনে হচ্ছে ওই ব্যক্তিটা যেন আপনাকে কিছু বলছে, মানে এটা টেলিপ্যাথির মাধ্যমে কিন্তু কথা বলার চেষ্টা করছে, নিজে নিজে কনভারসেশন করছে, আপনার সঙ্গে কথা বলার যে কনভারসেশন ওটাও নিজেই নিজেই করছে। এই একটা জিনিসের এনার্জি কিন্তু আমি এখানে খুব স্ট্রংলি পাচ্ছি। এই আপনার থেকে অনেক কিছু শিখেছে। আপনি যে সময়ের লাইফে ছিলেন সেই সময়টা এর জীবনের বেস্ট টাইম ছিল, খুব ভালো সময় কেটেছে এই সময়টা। আপনি নিজেও না মাঝে মাঝে এখন এই ব্যক্তিটার কিন্তু স্বপ্ন দেখছেন, নিজেও মাঝে মাঝে স্বপ্ন, যদিও এমন নয় যে আপনি এর কথা সারাদিন ভাবছেন, এমন কিছুই নয়, এটাই না টেলিপ্যাথি। এই ব্যক্তিটা আপনার কথা খুব ভাবছে, তাই জন্য আপনি এর এনার্জি কিন্তু এখনও ফিল করতে পারছেন। যেহেতু এ আপনার কথা ভাবছে, আপনি এর এনার্জি ফিল করছেন এবং সেই জিনিসটা কিন্তু আপনি ড্রিমিং করছেন। আপনি খুব রিসেন্টলি এই ব্যক্তিটার সম্পর্কে কিন্তু একটা স্বপ্ন দেখেছেন, মানে খুব রিসেন্ট আপনার স্বপ্নটা এরকম ছিল যে খুব স্পেসিফিক কিছু মানুষ বলছি আমি, প্রত্যেকে তো হবে না, একটা গ্রুপে পসিবল নয়, বাট আপনারা এইরকম স্বপ্ন দেখেছেন যে এই ব্যক্তিটা কোনো মানুষকে বলছে আপনাকে কেমন, মানে আপনাকে কেমন দেখতে, আপনাকে ঠিক কোন চোখে দেখে, এই নিয়ে এই ব্যক্তিটা কারোর সঙ্গে আলোচনা করছে। মানে এই ব্যক্তিটার জীবনে আপনার যে অনুভূতি, সেই অনুভূতিটা নিয়ে কিন্তু এই ব্যক্তিটা অন্য কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করছে। এই জিনিসটা আপনি আপনার স্বপ্নে দেখেছেন, খুব রিসেন্ট আপনি এরকম কোনো স্বপ্ন দেখেছেন একটা। ওকে, এই ব্যক্তিটা তার কোনো বন্ধুর সঙ্গে আপনাকে নিয়ে আলোচনা করছে, আপনি এক্স্যাক্ট কেমন দেখতে, আপনি কিভাবে কথা বলবেন, আপনার সম্পর্ক কেমন ছিল, আপনি কিভাবে তার জীবন বদলে দিয়েছেন, এই সব নিয়ে আলোচনা করছেন। এই জিনিসটা আপনি কিন্তু আপনার স্বপ্নে দেখেছেন। ওকে, আপনি তার জীবনে যে আমূল পরিবর্তন নিয়ে এসেছেন, এটা নিয়ে কিন্তু সে বাস্তবেও বেশিরভাগই আলোচনা করে। সে নিজেও এই ভুলটা বুঝতে তো পেরে গেছে এতদিনে, বুঝতে পেরে কিন্তু সেই আলোচনাটা করছে। এই ব্যক্তি কিন্তু আপনাকে সোশ্যাল মিডিয়ায় স্টক করছে, কিন্তু আপনার সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করছে না, মুভ অন করতে চাইছে, পারছেও না মুভ অন করতে। আপনার এনার্জির প্রতি এর পুরোপুরি অ্যাডিকশন, মানে এর পুরো অ্যাডিক্টেড হয়ে গেছে আপনার প্রতি।
আপনার এনার্জির প্রতি অ্যাডিক্টেড হয়েছে। আপনি না খুব পজিটিভ মাইন্ডসেট, এমনিতেও আপনি খুব পজিটিভ মাইন্ডসেট অলরেডি করে ফেলেছেন, সেখান থেকে পুরোপুরি অ্যাডিকশান এসে গেছে তার। এ চাইছে কিন্তু আপনি যেন এর লাইফে ফিরে আসেন। আপনি যদি এখন নতুন কোনো এখানে যারা আছেন, যারা অলরেডি এই মানুষটার থেকে মুভ অন করে ফেলেছেন, তারা যদি নতুন কোনো রিলেশনশিপে জড়িয়ে থাকেন, তারা যদি নতুন কোনো রিলেশনশিপে থাকেন, এই ব্যক্তিটি দেখেছেন এনার্জিটা খুব ফ্লো করছে, এনার্জিটা খুব ডিস্টার্ব করছে। অ্যাডিকশান খুব বাজে জিনিস, এই অ্যাডিকশানের জন্যই এনার্জির ডিস্টারবেন্সটা এলো। দেখি, এই ব্যক্তিটা কিন্তু সত্যি আপনার জন্য একেবারেই সঠিক নয়, একেবারেই সঠিক নয়। এত কিছু শোনার পর হয়তো আপনাদের কারোর কারোর মনে হয়েছে আপনারা মুভ অন করবেন, কিন্তু প্লিজ করবেন না, মানে মুভ অন না করে এর কাছে ফিরে যাবেন, প্লিজ যাবেন না। ওকে, এনার্জি একেবারেই পজিটিভ নয়, একেবারেই নয়। ওকে, দাঁড়ান আর কি আসছে দেখি। হ্যাঁ, আপনারা যারা নতুন কোনো রিলেশনশিপে জড়িয়ে গেছিলেন, জড়িয়ে আছেন অলরেডি, এই ব্যক্তিটা কিন্তু সেটা জানে, সেই কারণেই এই ব্যক্তিটা আর আপনার সঙ্গে অ্যাট প্রেজেন্ট যোগাযোগ করছে না, চাইলেও অ্যাট প্রেজেন্ট কিন্তু এই আপনাদের সঙ্গে যোগাযোগ করছে না। আর যদি আপনারা সিঙ্গেল হন, তাহলে কিন্তু এই ব্যক্তিটা জানে যে আপনি মুভ অন করে গেছেন, বাট ডিপ ডাউন এ চাইছে নতুন কোনো রিলেশনশিপে আপনি যাতে না জড়িয়ে আপনি আবার এর কাছে ফিরে আসুন। অথবা এই ব্যক্তিটি নিজে এমন কোনো রিলেশনশিপে আছে, এমন কোনো রিলেশনশিপে জড়িয়েছে আপনাকে ছেড়ে, যে রিলেশনশিপটা থেকে কিন্তু এ নিজেও খুশি হতে পারেনি, এ নিজে একেবারেই যে রিলেশনশিপটা থেকে খুশি নয়, যে কারণে এ আপনাকে মিস করছে। একটা জিনিস সবসময় বুঝবেন, কোনো ব্যক্তি কাউকে মিস তখনই করে যখন তার কাছে না তার কোনো রিপ্লেসমেন্ট থাকে না। They miss you because they can't replace you. আপনার থেকে যে সার্ভিস পেত, আপনার কাছ থেকে যে ব্যবহার পেত, আপনার কাছ থেকে যে মেন্টাল স্টেবিলিটি পেত, এটা যদিও অন্য জায়গায় অন্য রিলেশনশিপে পেয়ে যেত, এ কিন্তু আপনাকে মিস করতো না। এ আপনাকে মিস করছে, এ আপনাকে আরও বেশি চাইছে, তার কারণ নতুন যে রিলেশনশিপটাতে এই ব্যক্তিটা জড়িয়েছে, এই ব্যক্তিটা কিন্তু সেই রিলেশনশিপটা থেকে এইসব কিছু পাচ্ছে না, যে কারণে এই ব্যক্তিটা আপনার মতো কাউকে তার জীবনে চাইছে। আপনার থেকে যে সমস্ত কিছু প্রিভিলেজ পেত, আপনার থেকে যে সমস্ত কিছু সুযোগ সুবিধা পেত, সে কিন্তু এই জিনিসগুলো চাইছে, এই জিনিসগুলো তার লাইফে অন্য কেউ এসে দিক। এই জিনিসটা যেহেতু পাচ্ছে না, যেহেতু অন্য কেউ দিচ্ছে না, সেহেতু এ কিন্তু এখন কনস্ট্যান্ট আপনার কথা ভেবে যাচ্ছে, যে কারণে আপনিও স্বপ্ন দেখছেন। কারণ টেলিপ্যাথিক তো একটা জোর আছেই, কেউ আপনার কথা সারাদিন ভাবলে আপনার যদি নোন পার্সন হয়, তার সঙ্গে যদি আপনার এনার্জি অ্যালাইন থাকে, আপনি তো তার কথা আপনার মনে পড়বেই, পড়তে বাধ্য।
আপনি তার সঙ্গে যেমনভাবে ব্যবহার করছেন, যেমনভাবে কথা বলতেন, সে চাইছে যে এইরকম কেউ একটা তার জীবনে আসুক, তাকে এইভাবে সঙ্গ দিক। আসলে আপনার সম্পর্কে আপনি এত বেশি কেয়ারিং ছিলেন, আপনি এত বেশি কেয়ার করতেন না, এই জিনিসটাকেই এই ব্যক্তিটা খুব বেশি মিস করছে। আপনার এই গিভিং নেচারকে যে গুরুত্ব না দিয়ে এই ব্যক্তিটা কতটা ভুল করেছে, এ কিন্তু এখন সেটা অনুভব করতে পারছে। আসলে আমরা যখন কারোর জন্য নিজেকে উজাড় করে দিই না, তখন সে বুঝতে পারে না, কিন্তু আমরা চলে যাবার পর তখন কিন্তু সে আফসোস করতে থাকে। ভবিষ্যতে হয়তো আপনাদের কোনোদিন দেখা হবে, হ্যাঁ আমি একটা এনার্জি পাচ্ছি এখানে, হয়তো কোনোদিন দেখা হবে কোনো গ্যাদারিংয়ে গিয়ে, বা সেই ব্যক্তিটা সাহস করে আপনার সঙ্গে কিন্তু কথা বলবে, বাট এটা আর আগের পর্যায়ে গিয়ে দাঁড়াবে না। হয়তো কোনো ক্যাজুয়াল কথা হবে, বা হয়তো বন্ধুত্ব হতে পারে যে হ্যাঁ ঠিক আছে, ভবিষ্যৎ অতীতে যা হয়েছে হয়ে গেছে, সব কথা ভুলে যাই, চলো আমরা আবার আগের মতো বন্ধুত্ব করি, এই রকম একটা জিনিস কিন্তু আপনার কাছে এই ব্যক্তিটা অফার করতে পারে, ঠিক আছে। আসলে না, এই ব্যক্তিটা হচ্ছে স্বার্থপর টাইপের একটা মানুষ, যে এই সম্পর্কে শুধুই নিজের কথা ভেবে গেছে, আপনাকে কোনো গুরুত্বই দেয়নি। আপনি নিজেও এত বেশি করে দিয়ে গেছেন একে, মানে একে এত বেশি আপনি দিয়েছেন আপনার গিভিং নেচারের জন্য। আপনি এমনিতে কেয়ারিং মানুষ, মানুষের সুখ দুঃখ বোঝেন, মানুষের ভালো লাগা খারাপ লাগা বোঝেন, তো সেইটা বুঝতে বুঝতে আপনি এই ব্যক্তিটাকে এত বেশি দিয়ে গেছেন যে আপনাকেও যে কিছু পেতে হবে আপনি সেই জিনিসটা ভুলে গেছেন। এখন এখান থেকে বেরিয়ে আসা, মানে বেরিয়ে আসতে আপনার খুব কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট করেই আপনি বেরিয়ে এসেছেন। ইভেন এখনও আপনার জন্য এটা খুবই কষ্টকর। সরি, এই এনার্জিটা এতটাই টক্সিক এনার্জি না, এনার্জিটা পিক করতে গিয়েও আমার একটু প্রবলেম হচ্ছে। আপনার না এখন আপনি যে এনার্জিতে আছেন, মানে এর থেকে বেরোনোর জন্য একমাত্র সময়ই আপনাকে হিল করতে পারবে, সময় ছাড়া আর কেউ আপনাকে কিন্তু হিল করতে পারবে না। আপনারা পারলে একটু কর্ড কাটিং করুন। যাদের মনে হচ্ছে যে না এই রিলেশনশিপ থেকে একেবারে বেরোতে পারছেন না, খুব কষ্ট হচ্ছে আপনাদের বেরোতে, আপনাদের মাঝে মাঝে এত বেশি পুরনো কথা মনে পড়ে যাচ্ছে যে আপনারা থাকতেই পারছেন না, তাহলে আপনারা প্লিজ একটু কর্ড কাটিংয়ের মধ্যে দিয়ে যান। কর্ড কাটিং করলে এই এনার্জিটা থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে পারলে তখন কিন্তু আপনাদের জন্য এটা একটা উপকার হবে, আপনারা নিজেরাও বুঝতে পারবেন উপকার।
আপনি নিজের ইনটিউশন ইউজ করে যে এই সম্পর্কটা থেকে মানে বেরিয়ে আসতে পেরেছেন, এটা আপনার আশীর্বাদ। না হলে এই সম্পর্ক কিন্তু আপনাকে কুড়ে কুড়ে খেত। আপনার জীবনের যে স্বাধীন সত্তা আছে, যে সত্তাকে আপনি ধীরে ধীরে ভুলে যেতেন। আপনি এখন এই যে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছেন, মন খুলে হাসতে পারছেন, সবার সাথে নিজের মনের কথা বলতে পারছেন, এই জিনিসটা কিন্তু আপনি তুলে ধরতে পারতেন না। আপনি ব্লেসড, আপনি পজিটিভ, আপনি এইভাবেই থাকবেন। চলুন কার্ড থেকে আমি কিছু এনার্জি নেব, এটা একটু রেখে দিই, দেখবো আমি কার্ড আমাকে কী কী এনার্জি দিচ্ছে, কী কী আছে। Okay, Two of Wands, Six of Cups and Knight of Swords. এখানে আমি পাচ্ছি dream, lovers and breakthrough. Great. আচ্ছা দেখুন, আপনি না খুব কনফিউজড, খুব দুঃখও আছে আপনার। আপনি মনে করছেন যে জীবনে কিছু হয়তো আপনার হারিয়ে ফেলেছে, আপনি কোনো অপরচুনিটি হারিয়ে ফেলেছেন, আপনি এই জায়গাটা থেকে মানে এই মানুষটার সঙ্গে এমন একটা সিচুয়েশনের মধ্যে ছিলেন যেখান থেকে আপনি কিন্তু কিছুতেই মুভ অন করতে পারছেন না। আপনি বারবার সেই দিকেই তাকিয়ে আছেন, আপনি অতীতের দিকেও তাকিয়েই আছেন যে আচ্ছা আমি কি এটা ঠিক করেছি বেরিয়ে এসে। আপনি একদম ঠিক করেছেন, আমি বললাম না আপনি এই সম্পর্কটায় থাকলে কিন্তু ধীরে ধীরে একেবারে মানে দম বন্ধ হয়ে মারা যেতেন, ফিজিক্যালি মারা যেতেন না, বাট দম বন্ধ হয়ে নিজের ইমোশনসের সঙ্গে একেবারে আপনি খেলা করে ফেলতেন যদি আপনি এই সম্পর্কটা থেকে বেরোতে না পারতেন। তো বেরিয়ে আপনি খুব ভালো করেছেন, আপনার জন্য কিন্তু খুব উপকার হয়েছে এই সম্পর্কটা থেকে বেরিয়ে। আরও একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আপনারা দুজন হয়তো খুব কাছাকাছি থাকেন না, আপনাদের বাসস্থান একটু দূরে, কারোর কারোর ক্ষেত্রে লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, অথবা আপনারা ধরুন আলাদা কোনো সিটিতে থাকেন বা আপনাদের স্টেট আলাদা, এরকম কিছু একটা হতে পারে। সিক্স অফ কাপসের এনার্জি আছে এখানে। দেখুন এই ব্যক্তিটা কিন্তু খুব নস্টালজিক হয়ে পড়ছে, ঠিক আছে না? আগের জিনিস কনস্ট্যান্ট ভাবছে, কি পেয়েছে আগে এই সম্পর্কটা থেকে, এখন এই সম্পর্কটা থেকে কি পাচ্ছে, মানে অন্য কারোর সঙ্গে থেকেও এই ব্যক্তিটা কিন্তু সেই অতীতের কথাই ভাবছে, অতীতে কি করেছিল। এই ব্যক্তিটা মনে করছে যে আপনার সঙ্গে সম্পর্কটাকে কাট করে এ কিন্তু খুব মানে মিস করে ফেলেছে, লাইফ থেকে একটা অনেক বড় অপরচুনিটি যেন এ মিস করে ফেলেছে, এর কাছে এর খারাপ বিহেভিয়ারের জন্যই আপনাকে মিস করেছে। এখন এই জিনিসটা কিন্তু এ বুঝতে পারছে, এখনও খুব নস্টালজিক হয়েছে, কথা বলার চেষ্টা করছে, এ বুঝতে পারছে যে এ ভুল করেছে, কিন্তু সেই ভুলটা স্বীকার করার মতো ক্ষমতা বা কারেজ এর কাছে নেই, যার ফলে কিন্তু এ এই জিনিসটা করে ফেলছে, ঠিক আছে। দেখুন এই যে একটা ড্রিমের এনার্জি পাচ্ছি না, এটাই ওই টেলিপ্যাথির এনার্জিটা। আপনাকে বলছিলাম না যে একটা টেলিপ্যাথির এনার্জি আছে। এই ব্যক্তিটা কিন্তু আলটিমেট আপনার প্রতি অ্যাডিক্টেড, আপনার এনার্জির প্রতি অ্যাডিক্টেড, আপনার থেকে যে ফেসিলিটি পেয়েছিল সেইটার প্রতি অ্যাডিক্টেড, আপনার কথা ভাবছে, তাই জন্য আপনি এর এনার্জি ফিল করছেন।
আপনি খুব চ্যালেঞ্জিং টাইমের মধ্যে দিয়ে যাচ্ছেন। এই যে বলছিলাম না টু অফ কাপসের, এই টু অফ ওয়ান্সের এনার্জি পেয়েছি, আপনি খুব চ্যালেঞ্জিং সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। এই মুভ অনটা করতে আপনাকে খুব কষ্ট হচ্ছে। একজন ব্যক্তির সঙ্গে যখন আপনি কোনো সম্পর্কে থাকেন, তারপর সেই সম্পর্কটা কাট হয়ে যাওয়ার পরেও যখন সেই ব্যক্তিটা আপনার কথা কনস্ট্যান্ট যদি ভাবতে থাকে, তার এনার্জি কিন্তু আলটিমেট আপনাকে এফেক্ট করবেই। সেই এফেক্টটাই আপনি এখন পাচ্ছেন, সেই এনার্জির এফেক্টটাই আপনার মধ্যে পুরোপুরি এমনভাবে আসছে যে আপনি একেবারে যে মুভ অন করে যাবেন এই জিনিসটা থেকে, আপনি কিন্তু সেটা পাচ্ছেন না। এই ব্যক্তিটা না ইন ফিউচার আপনাকে চেজ করতে পারে। এটা দেখুন চেজিং এনার্জি, মানে দৌড়ে চলে যাচ্ছে, এটা আপনাকে চেজিংয়ের এনার্জি পাচ্ছি আমি, ঠিক আছে। এই ব্যক্তিটা আপনাকে কিন্তু চেজ করবে। এই চেজটা আপনাকে কখন করবে না, আপনাকে যখনই অন্য কোনো ব্যক্তির সঙ্গে দেখবে। এই ব্যক্তিটা ইন ফিউচার কিন্তু আপনাকে টেক্সটও করতে পারে বা সোশ্যাল মিডিয়াতে কথা বলার চেষ্টা করতে পারে, অথবা এই ব্যক্তিটা যখন আপনাকে দেখবে যে আপনি অন্য কোনো ব্যক্তির সঙ্গে কোথাও দেখা করেছেন, আপনি অন্য কোনো ব্যক্তির সঙ্গে কথা বলছেন, আপনি অন্য কোনো ব্যক্তির সঙ্গে কোনো সম্পর্কে আছেন বা অন্য কোনো ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক এগোচ্ছে, তখন কিন্তু সেই সময়ে আপনাকে খুব হিংসা করবে এবং আপনাকে এই হিংসা করার জিনিসটা এত পর্যায়ে যাবে যে এই ব্যক্তিটার সামনে, এই নতুন যে ব্যক্তির সঙ্গে আপনি থাকবেন, এই ব্যক্তির সামনেই আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করবে, যাতে এই ব্যক্তি আপনাকে ভুল বোঝে। এই একটা জিনিস কিন্তু এ চেষ্টা করবে। আর লাভার্সের কার্ড এসেছে, তো খুব তাড়াতাড়ি আপনি হয়তো কোনো পজিটিভ রিলেশনের মধ্যে কিন্তু এন্টার করতে চলেছেন। এই পজিটিভ রিলেশনে যখন আপনি এন্টার করবেন, এন্টার করার পরই আপনি কোনো নতুন একটা অফার পাবেন। সেই অফারটা কেরিয়ারের হওয়ারই চান্সেস আমি খুব বেশি করে দেখতে পাচ্ছি। নতুন ব্যক্তির সঙ্গে ডেটে যাওয়ার পর আপনি নতুন কোনো কেরিয়ার অপরচুনিটি পেতে চলেছেন। হতে পারে যে নতুন কোনো পথ যেটা আপনি এতদিন খুঁজে পাচ্ছিলেন না, আফটার এই ডেটিং, এই যে নতুন একটা রিলেশন আপনার লাইফে আসতে চলেছে বলে আমি দেখতে পেলাম, এই রিলেশনের আসার পরপরই আপনি কোনো একটা অফার পাবেন, কোনো একটা ধরুন আপনার কেরিয়ার হঠাৎ করেই জাম্প করবে, অথবা এই নতুন ব্যক্তিটা এসেই আপনার কেরিয়ারে কিন্তু একটা উন্নতির জায়গা দেখাবে, ঠিক আছে। তো আরেকটা জিনিস এখানে আপনাকে কিন্তু আপনার খুব ভালো করে মানে চোখ কান খোলা রাখতে হবে এই অপরচুনিটির জন্য। চোখ কান খোলা না লাগলে এই অপরচুনিটি কিন্তু আপনি গ্র্যাব করতে পাবেন না, ঠিক আছে। এই রিলেশনের মধ্যে আমি এই মুহূর্তে হঠাৎ করে একটা নতুন এনার্জি পেলাম। নতুন এনার্জি কি পেলাম? যে নতুন কেউ আপনার লাইফে আসতে চলেছে। এই ব্যক্তিটার একটু ডিটেলস দেখবো, কিন্তু কি দিয়ে দেখবো? ওকে, এই একটাই ডেক আমার কাছে বের করা আছে আলাদা করে, এটা দিয়ে আমি একটু দেখে নিচ্ছি এই নতুন ব্যক্তিটা কে হতে পারে, এর সম্পর্কে আমি আর কি জানতে পারি, ঠিক আছে। এর একটুখানি আমি দেখার চেষ্টা করব, রাশি বা দেখছি কি কি আমি ইনস্টিংক্ট পাচ্ছি যে নতুন ব্যক্তিটার সঙ্গে আপনি সম্পর্কে জড়াবেন, জড়াতে চলেছেন, নতুন যে সম্পর্কটা আপনার লাইফে আসতে চলেছে সেটা কে, Okay, 6 of Cups, 3 of Cups। তো ক্যান্সার, স্করপিও, পাইসিস রাশিরই আমি বেশিরভাগ দেখতে পাচ্ছি এখানে। কর্কট, বৃশ্চিক, মিন অথবা নাম্বার 2 এর একটা খুব বেশি প্রেজেন্স আছে। নাম্বার 2 মানে 2, 11, 20, 29, এগুলো তাদের ডেট অফ বার্থ হতে পারে। লেটার কী কী পাবো আমি এখানে? B, P, S, T and M, এই লেটারগুলো আমি এখানে পাচ্ছি। এই ব্যক্তিটা একটুখানি খুব বেশি ইমোশনাল হবে, ছোট ছোট কথা নিয়ে মনের মধ্যে রেখে দেবে, স্মৃতিশক্তি খুব ভালো হবে। এছাড়াও মানে এদের সঙ্গে না ভালোবেসে আপনারা বুঝতে পারবেন যে আপনারা জীবনে আলটিমেট এর আগে কতটা ভুল করেছেন, অ্যাকচুয়ালি আপনারা কি ডিজার্ভ করেন, আপনারা অ্যাকচুয়ালি আপনার বিহেভিয়ার অনুযায়ী, আপনার নেচার অনুযায়ী আপনার লাইফে অ্যাকচুয়ালি কী ধরনের পার্টনার আসা উচিত, এটা কিন্তু এই নতুন সম্পর্কে আসার পর আপনারা বুঝতে পারবেন। সঠিকভাবে ট্রিট হবেন আপনারা, আপনারা যতটুকু দেবেন এই অপোনেন্ট পক্ষ থেকেও ততটুকু দেবে। আচ্ছা, March and June মাসটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই মাসগুলোতে কিন্তু একটুখানি আপনারা চোখ কান খোলা রাখবেন। নতুন রিলেশনশিপ আসছে, নতুন অপরচুনিটি আসছে, কেরিয়ার, এর থেকে ভালো পজিটিভ এন্ডিং তো আর কিছু হতে পারে না। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে, প্রথমবার আমার সঙ্গে যুক্ত হলে, প্রথমবার আমার ভিডিও দেখলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনি সাবস্ক্রাইব করলে চ্যানেলের সঙ্গে যদি যুক্ত হন, আপনার এনার্জি নিয়ে আমি আরও ভালো করে আপনার রিডিং করতে পারবো। ওকে, এতটুকুই থাক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।